রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, কোরআন নবীর উপর নাজিল হয়েছে তথা আবার নবীকে কোরআন তেলাওয়াতের কথা আল্লাহ কেন বললেন? কোরআন তেলাওয়াতের গুরুত্ব দিয়েছেন, নবীকেও আদেশ দিয়েছেন যেন উম্মত গুরুত্ব সহকারে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। কোন সুবহানাল্লাহ। সবাই বলবেন যে হুজুর, আমরা যদি কোরআন তেলাওয়াত করি আমাদের কি লাভ? এক হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। মানুষের অন্তর গুনাহ অন্ধকার হয়ে যায়, মানুষের অন্তরে ময়লা জমা হয়ে যায়। নবী বলেন, যেমনি ভাবে লোহার সাথে পানি লেগে থাকলে জং ধরে যায়, ময়লা ধরে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, পয়গম্বর, অন্তরের ময়লা পরিষ্কার করার পদ্ধতিটা আমাদেরকে জানাইয়া দেন। কিলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেন, দুই পদ্ধতি যদি উম্মত গ্রহণ করো তাহলে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যাবে। দুইটা পদ্ধতি আমাদের জানা দরকার আছে না নাই? ঘুমাই গেছেন আপনারা? অন্তরের মধ্যে ময়লা কেন পড়ে? অন্তরের মধ্যে কেন ময়লা জমা হয়? নবী বলেন, আমরা যখন গুনাহ করি, অন্যায় করি, অপরাধ করি, হাতের দ্বারা গুনাহ করে, চোখের দ্বারা গুনাহ করি, কানের মধ্যে ব্লুটুথ লাগায়া, হেডফোন লাগায়া গান শ্রবণ করি, মুখ দিয়া মিথ্যা কথা কই, ওজনে কম দিই, মানুষকে ঠকাই, জুলুম করে, যত ধরনের গুনাহ করো, অন্যায়ের কারণে কলবের মধ্যে দাগ পড়তে পড়তে এক সময় মানুষের কলবটাও অন্ধকার হয়ে যায়, যার কারণে কোরআন তেলাওয়াত সে মজা পায় না, জিকির করে মজা পায় না, নামাজ পড়েও মজা পায় না, আল্লাহর বান্দা দুরূদ পড়েও মজা পায় না, রমজান মাসের রোজা তার কাছে বিরক্তের কারণ হয়ে যায়। এই অন্তর থেকে যদি কালো ময়লা দূর করতে চাও, নবী আমার বলেন, ওমা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত। আল্লাহর নবী বলেন, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো। এরে নবীর উম্মতের দল, মৃত্যুর কথা স্মরণ করো। আল্লাহর নবী বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো হে মুমিন।
আজকে আমাদের চাল চলন এমন হয়ে গেছে যেন মৃত্যু আমাদেরকে চেনে না, আমরা মরব না। প্রতিদিন ফেসবুকের খবর, প্রতিদিন টিভির সংবাদ, প্রত্যেক দিনের পত্রিকার পাতা খুলে দেখেন যুবকের লাশ, মৃত্যুর খবর আমাদের সামনে। গত পরশুদিন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন হাফেজ আলেম, হাটহাজারী মাদ্রাসার ফারেক, মাত্র একদিন হয়েছে বিবাহ করছি, বাসর রাত পার করে পরের দিন জ্বরে আক্রান্ত হয়েছে, সকালবেলা ডাক্তারের কাছে সদরে ভর্তি করছি। ভাই, আজকে সকালে আল্লাহর বান্দা ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছে, আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেছে। এরে যুবক, আল্লাহর গোলাম, গায়ের মধ্যে শক্তির অভাব নাই, ব্যাংকের মধ্যে টাকার অভাব নাই, বাবার ক্ষমতার অভাব নাই। যুবক, আল্লাহর হুকুম, মৃত্যু যখন তোমার জন্য চলে আসবে, যদি তুমি আমল নামার মধ্যে গুনাহ জমা করো, অন্যায় অপরাধ করো, আল্লাহর কসম, গুনাহ নিয়ে মরলে কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। নবী আমার বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য কবর হবে জাহান্নামের গর্ত। সবাই বলেন, আমরা কবরটা জান্নাতের বাগান বানাইতে চাই কি চাই না? কারা কারা চাই? নারে তাকবীর। দেখেন তো কে হাত উঠাইছেন, একটু দেখেন, প্যান্ডেলে দেখেন, সবাই হাত উঠেছে। সবাই জান্নাত চাই কি চাই না? মাশাআল্লাহ, হাত নামান, সবাই চাই, কেউ বাদ নাই যে হাত উঠাই নাই, সবাই হাত উঠাইছি। রাত 2টা পর্যন্ত যদি নয়নপুরে বয়ান করে, সুন্দর করে বয়ান শুনবে। মুফতি শহীদুল্লাহ সাহেব যদি বয়ান করে আরো শুনতে রাজি, কিন্তু ফজরের সময় আল্লাহর বান্দা ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়তে রাজি না। মা কথা কয় না গা? বোঝা গেল সে ওয়াজের ভক্ত, নামাজের ভক্ত না, ঠিক কি না? দেখবেন আপনাদের বাজারের মধ্যে চার রাস্তার মধ্যে মুরব্বী 24 ঘন্টা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের বয়ান লাগায়, মরহুম আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহির বয়ান, আমার শেখ মুর্শিদ চরমোনাইর হুজুরের বয়ান বাজায়, কিন্তু আল্লাহর বান্দা আবার ল্যাংটা সব বেরিয়ে তার গানও বাজায়। এ কথা কয় না গা? আপনার তো অলিদের পূর্ণভূমির মানুষ, আপনাদের এলাকায় তো টিভি কি জিনিস, টিভির নাচ গান কি জিনিস, এটার খবরই আপনারা রাখেন না নাকি? হ্যাঁ, বাজারে চাষতলে টিভি চলে না? এই গান বাজনা আছে না নাই?
দেখবেন কি সুন্দর সকালবেলা কোরআন তেলাওয়াত লাগায়, বাজারে যাওয়ার পর কোরআন তেলাওয়াতের আকর্ষণ, অটোওয়ালা সিএনজিওয়ালা অটো ফালাইয়া দোকানে গিয়ে একটু তেলাওয়াত শুনতে যায়। কারি সাহেব তেলাওয়াত করতেছি, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর কোরআন এমন আকর্ষণ। এরে সিলেটের সুনামগঞ্জের যুবক, যার অন্তরের মধ্যে কুফরি ভরা, ওই কাফর পর্যন্ত নবীর কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য সারা রাত দাঁড়ায় ছিল। এরে বান্দা, এরা কিন্তু ঈমান আনে নাই। নবী একদিন রাতের বেলায় কোরআন তেলাওয়াত করে, প্রতিদিনের নেই আজও কোরআন তেলাওয়াত। আবু জাহেল, আবু সুফিয়ান, আকিল, আখনান, আখনাস, এরা তিনজন মিলে নবীর কামরার তিন পাশ দিয়ে দাঁড়ায় সারা রাত কোরআন শুনছি। এরে বান্দা, সকাল হওয়ার পর একে অপরের সাথে সাক্ষাৎ হলো। আবু জাহেল আবু সুফিয়ানকে বলে, কি ব্যাপার, তোমরা না নবীর কোরআনের বিরোধিতা করো, কোরআন শ্রবণ করবে না? একটু মজা লাগছে তাই শুনতে আসছি, আগামীকাল আর আসবো না। আখনাস সেও তাই বলল, তিনজন ওয়াদা করছো, আজকে শুনছি, কেউ কারো কথা কারো কাছে বইল না। সমাজের কারো কাছে বললে আমরা যে সর্দার, আমরা যে লিডার, আমাদের আত্মমর্যাদায় আঘাত আসবে। রাতের বেলায় যখন পরের দিন আবার ঘুমাইতে গেছি, ঘুম ভাঙ্গা গেছি, সকলে আবার রওনা হয়েছে, মনে হয় আবু সুফিয়ান আসবে না। আবু সুফিয়ান মনে মনে ভাবে এমকে আসবে না। সকলে একই চিন্তা করলেন, তিনজন প্রতিদিনের ন্যায় আবার তিন জায়গায় দাঁড়ায়া সারা রাত নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছি। তৃতীয় দিন আবার দ্বিতীয় দিন আবার ধরা পড়ে গেছি। এইভাবে চলতেছে। একদিন আখনাস গিয়ে আবু সুফিয়ান রে কয়, ওগো আবু সুফিয়ান, প্রতিদিন না করেন মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবেন না, আসলে এই যে মুহাম্মদ তেলাওয়াত করে, এইটা কি দুনিয়ার কোন তন্ত্র আর মন্ত্র? আবু সুফিয়ান বলে, আখনাস, না না, শুনো, এটা এমন একটা কালাম, এটা দুনিয়ার কোন মানুষের বানানো কালাম না, এটা আমার আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। জোরে কোন আল্লাহু আকবার।
মানো না কা? যদি সত্যই আল্লাহর পক্ষ থেকে কোরআন হয়, মানো না কা? না, এটা মানা সম্ভব না। জোরে কন না নাউজুবিল্লাহ। আবু জাহেলের কাছে গেলেন, আখনাস এবার বলেন, আমি আবু জাহেলকে জিজ্ঞেস করলাম, ও আবু জাহেল, মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে এটা কি সত্যি কোরআন না দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র, জাদুর মন্ত্র? আবু জাহেল কয়, শোন, আমরা মুহাম্মদের বংশের সাথে একটা প্রতিযোগিতা আছি, এমন একটা প্রতিযোগিতা, এরা যখন মানুষকে দাওয়াত দেয় 10 জন, আমরাও 10 জনরে খাওয়াই, এরা যদি কোনো দান করে আমরাও দান করে, সমান সমান থাকি। যেই মাত্র কুরাইশ বলল তাদের গোত্রের মধ্যে, বংশের মধ্যে নবী আসছে, যার কাছে কোরআন নাজিল হয়, আমরা এটা মাইনা নিতে পারি নাই। শোন, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তবে কষ্টিন কালেও মুহাম্মাদের ধর্ম গ্রহণ করব না। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআনের প্রেম আবু জাহেলের মধ্যে ছিল কি ছিল না? আমার ভাইয়েরা, এখানে একটা প্রশ্ন, একটা জিনিস বোঝার বিষয়। আনসারী হুজুরের কোরআন তেলাওয়াত, হাফিজুর রহমানের বয়ান, শায়েখ চরমোনাইয়ের বয়ান, মুফতি শহীদুল্লাহ সাহেবের বয়ান, নয়নপুরের বয়ান, সব যুবকের ভাল লাগে। নামাজ পড়তে ভাল লাগে না, পর্দা করতে ভাল লাগে না, নির্বাচনে আলেমদেরকে ভোট দেওয়া ভালো লাগে না, সুদ ঘুষ ছাড়তে ভাল লাগে না। আল্লাহর কসম, জমিনে যখন কোরআন নাজিল হয়েছিল, এক শ্রেণীর মানুষ কোরআনের প্রকাশ্যে বিরোধিতা করছে, আরেক শ্রেণীর মানুষ কোরআনের গোপনে গোপনে বিরোধিতা করছে। এরা সুনামগঞ্জের যুবক, প্রকাশ্যে যারা কোরআনের বিরোধিতা করছে এরা হলো কাফের, এরা হলো মুশরিক, সবাই চিরস্থায়ী জাহান্নামী। গোপনে গোপনে যারা কোরআনের বিরোধিতা করছে এরা হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? কাফেরের ঠিকানা কই সবাই কোন? সন্দেহ আছে নাকি? মুনাফিকের ঠিকানা কোন সন্দেহ আছে নাকি? আর মুমিনের ঠিকানা? আরো জোরে বলেন না, মুমিনের ঠিকানা? মুনাফিকের বেলায় আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সবাই মিলে আল্লাহু আকবার বললে আওয়াজ আসতে হবে না জোরে হইবে? আল্লাহু আকবার জোরে বললে আমাদের কোনো নোকসান আছে? লাভ আছে না নাই? তাহলে একটু মহাব্বতে, আরে মিয়া শাহজালালের কণ্ঠে হুঙ্কার মেরে বলেন আল্লাহু আকবার। একবারই বলবেন, হ্যাঁ, কেমনে ভাল লাগবে? আল্লাহর নামের তাসবিহটা মুখ দিয়ে আসতে তো ইচ্ছা লাগবে, আর ইচ্ছা যদি পয়দা করতে হয় অন্তরটা আগে কোরআন তেলাওয়াত বেশি বেশি করে পরিষ্কার করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেন, ওমা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, ও তিলাওয়াতুল কোরআন, এবং দ্বিতীয় নম্বরে কোরআন তেলাওয়াত করো। ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, হুজুর আমি তো আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়তে পারি না। আমি আল্লাহর কোরআনটা ছোটবেলায় মায় যখন মক্তবে পাঠাইছি, ইমাম সাহেবের কাছ থেকে ছোট ছোট কয়েকটা সূরা মুখস্থ করছি। এর মধ্যে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটাও হুজুর মুখস্থ করেছি। এর যুবক আল্লাহর গোলাম, চাষতলের মধ্যে টিভির আড্ডায় না বসিয়া, আইপিএল খেলা দেখার জন্য রাত্র জাগরণ না করিয়া, দুনিয়ার ফুটবল খেলা দেখার জন্য রাত্র জাগরণ না করিয়া, রাতের বেলায় যখন ঘুম ভাঙবে, দিনের বেলায় যখন কাজের ফাঁকে অবসরে থাকো, আল্লাহর বান্দা বিসমিল্লাহর সাথে যদি সূরাতুল ইখলাস ইয়াকিনের সাথে আল্লাহর উপর বিশ্বাস রেখে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ পড়েন না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরেকটু পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পড়ছেন, নবী বলেন তিনবার তেলাওয়াতের কারণে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ আমলনামায় দান করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। আমার দয়াল মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাবো তোমার ঠিকানা? আল্লাহর যদি পাইতে চাও হে মুমিন, আল্লাহকে যদি মহাব্বত করে আল্লাহর দিদার চাও, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আল্লাহর সাথে দিদার হয়ে যায়। আল্লাহকে প্রশ্ন করো, গো আল্লাহ, তোমাকে পাওয়ার সহজ পদ্ধতি কোনটা? ঘুমের মধ্যে আমার আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে জানায়া দেয়, আমার তেলাওয়াতে কোরআন যে যত বেশি করবি আমি আল্লাহ তার সাথে তত দিদার করব। কোন সুবহানাল্লাহ। ইমাম আহমদ প্রশ্ন করেন, আল্লাহ কোরআনটাকে বুইজা পড়বে না না বুইজা পড়বে? আল্লাহ বলে, হে আহমদ শোনো, বুইজা পড়ো আর না বুইজা পড়ো, যে কোরআনের সাথে সম্পর্ক রাখবে সে আমি আল্লাহর সাথে সম্পর্ক রাখবে। কোরআন তাকে আমি আল্লাহর কাছ থেকে সুপারিশ করে জান্নাতের মালিক বানায় দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের সম্পর্ক হলো মোবাইলের সাথে, আমাদের সম্পর্ক হলো টেলিভিশনের সাথে, আমাদের সম্পর্ক হলো ফেসবুক ইউটিউবের সাথে। এর যুবক আল্লাহর গোলাম, গুনাহ করতে করতে জিন্দেগি বরবাদ করে ফেলছো। হাতের দিকে তাকাইলে দেখো হাত বড় না পাক, চোখের দিকে তাকাইলে দেখো গুনার কারণে চোখ বড় না পাক, কানের দিকে তাকাইলে দেখো গুনার কারণে কান বড় না পাক। এই দুনিয়াটা তো থাকার জায়গা না, সকলকেই মৃত্যুবরণ করে কবরে যাইতে হবে। এই দুনিয়াটা থাকার জন্য আল্লাহ বানাই নাই। আল্লাহ বলেন, বান্দা তোমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কোন জায়গায় কি করো, আমি আল্লাহ কিন্তু প্রতিটা অঙ্গের হিসাব নেব। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও সুনামগঞ্জের যুবক, এই সমাজের অনেক যুবক আছে, দেখবেন সে চাষতলে বৈশা গান শুনছে, ফাইটা যায়, সে গানটা মুখস্থ করে ফেলাইছে। অনেকে আছে ডিপজলের ডায়লগ শুনছে, ওই ডায়লগ তার মুখস্থ হয়ে গেছে। অনেকে আছে তাহির সাহেবের ডায়লগ ঢেলে দেই, এইটাও মুখস্থ করে ফেলায়। এ বান্দা, যেইটা শোনো এইটাই যদি মুখস্থ করো, পাঁচ বেলা যদি মসজিদে গিয়া নামাজ আদায় করো, ইমাম সাহেব মাগরিব এশার ফজরের নামাজটা যখন তেলাওয়াত করে, আল্লাহর কোরআনটা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা হয়, তুমি কোরআনটা শিখো না, দৈনিক যদি ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আল্লাহর নবী বলেন, হে উম্মত শোনো, পাঁচ বেলার নামাজ যখন মসজিদে গিয়ে আদায় করবা, ফজর আর জোহর মাঝখানে ছোট ছোট যে গুনাহগুলা হয়, আমার আল্লাহর সাথে সাথে ফজরের নামাজ পড়া জোহরের নামাজ পড়তে যখন মসজিদে যাইবা, নামাজ থেকে বাহির হওয়ার আগে আল্লাহ জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী অনেক হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি নামাজ আদায় করবে, নিয়মিত নামাজ আদায় করবে, আবার জুমার দিন মসজিদে যাবে, এক জুমা থেকে আরেক জুমা যদি গুনাহ হয়ে যায়, জুমার দিন মসজিদে যাওয়ার সাথে সাথে মহান আল্লাহ এক সপ্তাহের গুনার কাফফারা হিসাবে জুমার দিন বান্দাকে মাফ করিয়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। এরে গোলাম, আল্লাহ বলেন, তোমার জাহান্নামে দেওয়ার জন্য তো আমি বানাই নাই, আমি বানাইছি তোরা বড় আদর করে, আমি আল্লাহ জান্নাতটা তোদেরকে দেওয়ার জন্য। এ বান্দা, জান্নাত তো তোরা ওয়ারিস শর্তে মালিক। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারসুনাল ফিরদাউস। ওই জান্নাত তো আমার আল্লাহ ফেরাউনের জন্য বানাই নাই, ওই জান্নাত তো আল্লাহ ডোনাল্ড ট্রাম্পের জন্য বানাই নাই, ওই জান্নাত তো আল্লাহ নরেন্দ্র মোদীর জন্য বানাই নাই, ওই জান্নাত তো আল্লাহ অং সান সুচির জন্য বানাই নাই। এরা সুনামগঞ্জের যুবক ও পর্দার আড়ালের মা বোনেরা শোনো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার অন্তরে ইয়াকিন, জবানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না সবাই লা ইলাহা, আর জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। খারাপ লাগতেছে আপনাদের? দোয়া হয়ে যাক, আর একটু চলবে ইনশাআল্লাহ। মহাব্বতে সবাই বলে ইনশাআল্লাহ। ওয়াজ শুনবেন, নামাজ পড়বেন তো? সবাই পড়বেন। সপ্তাহে একদিন শুধুমাত্র জুমা, বাৎসরিক লাইলাতুল কদর, শবে বরাত, ঈদুল ফিতর, ফরতুনি না একবারে বলে সব পড়বো, বলেন ইনশাআল্লাহ। সব পড়বো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলেন না আমিন। গানের মঞ্চে গেলে নামাজের কথা বলে, জুয়ার আড্ডায় গেলে নামাজের কথা বলে। আমার ভাইয়েরা, ওয়াজ মাহফিল সমাজে দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলে যুবকদের সংখ্যা বেশি, আল্লাহ কবুল করুক, বলে আমিন। আমার যুবক ভাইয়েরা, তাহলে আল্লাহ বলেন, যে ব্যক্তি কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা পড়ার পর কোরআন তেলাওয়াত করবি, আমি আল্লাহ তাদেরকে এমন সওয়াব দেব যে সওয়াব তাদের জন্য জান্নাতে যাওয়ার কারণ হবে। কন্যা সুবহানাল্লাহ। নবী আমার বলেন, কোরআন পড়লে কি লাভ? অন্য এক হাদিসের মধ্যে আপনার আমার পয়গম্বর বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলেন, কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, মহান আল্লাহ একটি সওয়াব আমলনামায় দান করে, একটা সওয়াবের ওজন, একটা সওয়াবের মূল্য 10টা নেকির সমান। সুবহানাল্লাহ, জোরে কন না। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। নবী আমার বলেন, আলিফ লাম মিম তিনটা অক্ষর মিলে একটা অক্ষর না। নবী আমার বলেন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কেউ যদি আলিফ লাম মিম এতটুকু পড়ে, 30টা নেকি আমল নামায় আল্লাহ সাথে সাথে দান করে দিবি। তাহলে কোরআন পড়া দরকার আছে না নাই? এক খতম যদি পড়তে চাই, প্রতিদিন সকালে ফজরের নামাজের পর তিনবার কুল হুয়াল্লাহ, মাগরিবের পর তিনবার ইখলাস কুল হুয়াল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? সহজ আমল, সময় কতটুকু? মাত্র 2 মিনিট। আল্লাহর কাছে যদি এই তিনবার সূরা ইখলাস কবুল হয়ে যায়, জান্নাত আমাদেরকে দিয়ে দিবেন কে? জান্নাতে যাইতে আমরা চাই কি চাই না? বেশি বেশি করে যুবক ভাইরা কানে ব্লুটুথ লাগায় গান শুনবেন না, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করা কার গুণ? মুমিনের গুণ। জোরে বলেন না, কার গুণ? মুমিন মুমিনাত যারা নারী পুরুষ, এরা টিভি চালাবে না, ফেসবুকে সময় বেশি দিবে না, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করবে। আর কোরআন তেলাওয়াত করা এটা মুমিন মুত্তাকিদের গুণ। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আমি নয়নপুরের কথা না, সূরাতুল আনফালে মহান আল্লাহ তাআলা বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। এই কালামে জিন্দা কোরআন।